প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, APBN public school and college, Bogura. তো প্রথমেই আমরা কথায় লিখো বাংলায় 1 থেকে 70 পর্যন্ত আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করা যাক। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। এরপর আমরা দেখো 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 47, 48, 49, 40, 9, তো 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 7। তো এক নাম্বার দেখো, সংখ্যা লেখা হয় কিসের সাহায্যে? অঙ্কের সাহায্যে। দুটি জোড় সংখ্যা লেখো, দুটি জোড় সংখ্যা 2 এবং 4। দুটি বিজোড় সংখ্যা লেখো 1 এবং 3। 18 এবং 13-র মধ্যে কোনটি কম? 18 এবং 13-র মধ্যে তোমরা বলো তো কোনটি কম হবে? 13। 1 এবং 0-র বিয়োগফল কত হবে? 1 এবং 0-র বিয়োগফল হবে 1। 6 নম্বর দেখো, কতদিনে এক পক্ষ? 15 দিনে এক পক্ষ। কত মাসে এক বছর? 12 মাসে এক বছর। 8 নম্বর দেখো, কত বছরে এক যুগ? 12 বছরে এক যুগ। 9 নম্বর, 8-এর আগের ও পরের সংখ্যাটি লিখো। 8-এর আগের সংখ্যাটি 7 হবে, অর্থাৎ এক বাদ যাবে এবং 8-এর সাথে 1 যোগ করলে হবে পরের সংখ্যাটি 9। 7 এবং 9। কত ঘন্টায় 2 দিন হবে? দেখো 48 ঘন্টায় কিন্তু 2 দিন হবে। আমরা জানি একদিন সমান 24 ঘন্টা, তাহলে 2 দিন সমান 48 ঘন্টা। 6 গুণন 6 কত হতে পারে? 6 6 36। দেখো 20 থেকে 20 বিয়োগ ফাঁকা ঘর সমান সমান 10, এখানে ফাঁকা ঘরে কত বসবে? 10 বসবে, কারণ 20 থেকে 10 বাদ দিলে হয় 10। 1 থেকে 9 পর্যন্ত কয়টি বিজোড় সংখ্যা আছে? 5টি। 30 এবং 35-এর মাঝের বিজোড় সংখ্যাগুলো লিখতে বলা হয়েছে, 31 এবং 33। 15 নম্বর দেখো, 10 ও 15-এর মাঝের জোড় সংখ্যাগুলো লিখো, 12 এবং 14। 16 নম্বর দেখো, 5টি পাখি থেকে 2টি পাখি উড়ে গেলে কয়টি পাখি থাকে? 3টি। 25-এর রোমান সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি, এক্স সমান তোমরা জানো 10, তাহলে ডাবল এক্স 20 এবং ভি সমান আমরা 5 জানি, তাহলে 25। 18 দেখো, 15টি ডিম হতে 2টি ভেঙে গেলে কতটি থাকতে পারে? 13টি। দিয়ার 6টি আপেল ছিল, সে 2টি আপেল খেলো, এখন কয়টি আপেল থাকলো? 4টি। রিমির 9টি বেলুন আছে, রাজুর 5টি বেলুন আছে। রিমির কয়টি বেলুন আছে? বেশি, 4টি।
একটি প্লেটে 4টি চকলেট আছে, সেখানে থেকে 2টি খেলে কয়টি অবশিষ্ট থাকবে? 2টি। 8 বিয়োগ ফাঁকা ঘর সমান 5, এখানে ফাঁকা ঘরে কত বসবে? 3 বসবে। 59 সংখ্যাটি কথায় লিখতে বলা হয়েছে। দেখো 59 সংখ্যাটি আমরা কথায় লিখেছি। 24 নাম্বার 40 সংখ্যাটি ইংরেজি আমরা লিখি 40, FORTY, 40। 10-এর সাথে 1 বিয়োগ করলে কত হবে? 9। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।